গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘুরতে বেরিয়ে গেছি, মনে ওয়ার্ক হয়ে গেছে, মাঝ রাস্তায় থেমে গেলাম, যেটা বলি আর কি একটু কথা বলার জন্য। আজকে শুক্রবার, সন্তোষী মায়ের পুজো আছে, রান্না বান্না আছে, সব কিছুই আছে। আর সবাই ভালো আছে নিশ্চয়ই, সবাই সুস্থ আছে নিশ্চয়ই। সকালবেলায় সবাই চাটাও খাওয়া হয়ে গেছে। তো সঙ্গে থাকুন, রাস্তাতে বেশি কথা বলা যাবে না, বিভিন্ন আওয়াজ আসছে, লোকজন পেরোচ্ছে, তো ভাবছে কেন দাঁড়িয়ে গেল। সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছে, পুজো আজা আছেই তো। চলো আজকে আর একটু এগিয়ে যাই, তারপর ওদিকে বেঁকে যাবো।
সাদা অপরাজিতা কত বড় হয়েছে ফুলটা, এই ছিন্ন মস্তা গোলাপটা কি সুন্দর হচ্ছে। তো গাছে লাল জবা ফুলটা, নয়নতারার এই জাতটাই আলাদা, কত সুন্দর।
হ্যাঁ, এই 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 মরশুমে প্রথম ফুল দিয়েছে, তাই না?
হুম, হ্যাঁ, আজকেও অনেকগুলো জবা হয়েছে। যত রোদ্দুর উঠবে তত জবা হবে। আজকেও অনেকগুলো হয়েছে। গোলাপগুলো ভেতর ভেতরে ফুটছে। গাছটা খুব সুন্দর লাগে, লাল হয়ে থাকে সকালবেলা জবা। এই গোলাপ, আহ ফ্যান্টাস্টিক। এখানে সাদা ফুলও হয়েছে গাছটা। এবার হবে, গরম পড়ে গেছে, রোদ্দুর সেটা। গেরুয়া কালারের একটা কলকে ফুল হয়েছে, ওই যে এবার রোদ্দুর বেরোচ্ছে তো এবার ফুলগুলো হবে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো চলছে। জয় মা। আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি, স্পেশাল রান্না, সন্তোষী মায়ের থালি। সয়াবিনের।
সয়াবিন দিয়ে, আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে তরকারি করবো আজকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর দেবো না, এটাই হয়ে যাবে। হুম, এই যে বড় বড় সয়াবিন।
এটা আবার সিদ্ধ করতে দেবো, তাই তো?
হ্যাঁ, একটু না সিদ্ধ করলে হয়।
একটু ভাত জল ভাপ তুলে নেবে আর ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সয়াবিন,
সিদ্ধ করে রেখেছি, আলুটাও সিদ্ধ করে রেখেছি।
হুম
হ্যাঁ, আর এই যে ক্যাপসিকামটা কেটে রেখেছি, এই যে।
হুম হুম হুম
হুম, এবারে তেল দিয়ে একটু ভাজাভাজি করবো, বুঝলে?
হুম হুম
যখন আলু সিদ্ধ হয়ে গেছে তখন রান্না করতে বেশি টাইম লাগে না। হুম,
হুম
আগে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি, বুঝলে?
হুম।
বড় বড় সয়াবিনটা দেখতেও ভালো, বড় সয়াবিনগুলো ঝোল খেতে হয়, তাই না?
হুম। সয়াবিনগুলো সেদ্ধ করেছিলে, তারপর তেলে উঠে ভেজে নিলে।
হ্যাঁ, ভেজে নিলাম, ভেজে নিলাম, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
দাঁড়াও, একটা অন্য কড়া বসিয়ে দেবো, কেন বলতো এটা লেগে গেছে তো, মানে সয়াবিন ভেজে নিলাম সয়াবিনটা।
হ্যাঁ,
এবারে জিরে দেবো, জিরে।
দাও।
রান্নাটা একদম কিন্তু অন্যরকম। হুম,
ঠিক আছে,
একটু গোটা জিরে দিয়ে দিলাম,
ঠিক আছে। হুম
শুকনো লঙ্কা দিয়ে দেবো, হুম, একটা ছোট এলাচ দিয়ে দেবো, ছোট এলাচ দিয়ে দিচ্ছি, ফাটিয়ে দেবো।
হুম
হুম, যেহেতু নিরামিষ রান্না, একটু অন্যরকম করে সয়াবিনের রান্নাটা করবো। হুম, এই যে দিয়ে দিলাম।
হুম।
এবারে ক্যাপসিকামটা দেবো। এই যে আগে কারি পাতাটা দিয়ে দিই,
দিয়ে দাও।
কারি পাতাটা, এই যে কারি পাতা, হ্যাঁ,
হুম
এখন কেটে কেটে কারি পাতাগুলো খেতেও ভালো না,
হুম
এবং গন্ধটা বেরিয়েছে বাবা, কারি পাতা দিতে দিতে দারুণ একটা গন্ধ বেরিয়ে গেছে।
হুম। দারুণ।
হুম, ইয়েটা কোথায়, ক্যাপসিকামটা ভাজবো এবারে। হ্যাঁ,
হুম।
এবার আলুটাও দিয়ে দিচ্ছি, সব ভাজা হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দাও।
সিদ্ধ করা আলু কিন্তু, আমি তো সিদ্ধ করা আলু ব্যবহার করি, বন্ধুরা জানো।
হুম হুম হুম
সিদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এতে টেস্ট ভালো হয়।
হুম।
এবারে হলুদ, লবণ এগুলো দিয়ে দেবো।
দিয়ে দাও।
হুম
হুম
হুম, দিলাম। এবার হলুদ কারি পাতা দেওয়ার সাথে সাথে গন্ধটা খুব সুন্দর উঠে গেছে। হ্যাঁ,
হুম হুম।
কাঁচা লঙ্কা দিয়ে দিই, ভালো লাগবে।
দিয়ে দাও।
কাঁচা লঙ্কার একটা আলাদা রকম, অল্প করে দিয়ে দিলাম। হুম, তা ভাজি, খুব সুন্দর করে ভেজে নিই।
হুম হুম
সয়াবিনগুলো দিয়ে দিই। সয়াবিনগুলো ভাজাই ছিল। এবারে একটু মশলা দেবো, যে মশলাটা করেছি সেই মশলাটা দেবো।
হুম
দাঁড়া, মশলাটা এবার দিয়ে দিই। এতে কি আছে বলুন তো? এতে আদা আছে, তেজপাতা আছে, জিরে আছে, আর কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, যা আমি দিই আর কি নিরামিষি রান্নাতে।
হুম
আদা, জিরে, তেজপাতা, তেজপাতা বেটে দিয়েছি আর একটা ওখানে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি।
হুম।
মামা মাছটা দিলেও তো একই ব্যাপার, সব তো সিদ্ধ করা, তো বেশি টাইম লাগবে না।
হুম। হুম।
হ্যাঁ, আর আমার বেশি টাইম লাগিয়ে সময় নষ্ট করে লাভ কি, বন্ধুদেরও সময়, এটা কাশ্মীরি লঙ্কা দিচ্ছি বুঝলে,
না। হুম।
বন্ধুদেরও সময় থাকবে না আর আমারও তাই। হুম, ভালো করে কষিয়ে নেবো। এটা সম্পূর্ণ নিরামিষ, গন্ধ বেরিয়ে গেছে। হুম, এবারে জলটা দিয়ে দিচ্ছি, গরম জলটা।
ক্যাপসিকাম কারিয়া পাতা দিয়ে সোয়াবিনের,
তুমি এতগুলো বলে দিলে,
হুম, সোয়াবিনের কি হবে, ঝোল হবে না ডাল হবে?
তুমি বলবে ক্যাপসিকামের ঝোল, এবার বন্ধুরা দেখবে মানে কারি পাতার ঝোল। অত বললে তো বন্ধুরা আমার ভিডিও দেখবে না, বলবো ও একই জিনিসটা আছে না, তাহলে তোমাকে একটা ইন্টারেস্ট কিছু বলতে হবে।
আচ্ছা,
হুম,
তাহলে ক্যাপসিকাম দিয়ে সোয়াবিনের ঝোল।
কারি পাতার ঝোল নাকি না ক্যাপসিকামের ঝোল, যে কোনো একটা বলো, হয় কারি পাতা নাহলে ক্যাপসিকাম। শুনো, আমার এমন চমক দিতে হবে বন্ধুরা একটু খুলে দেখবে, বুঝতে পেরেছ?
আচ্ছা, আচ্ছা,
হয়ে গেছে, এবারে গরম জল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
তো গরম জলে রান্না করি জানেন,
হুম।
সব সিদ্ধ, বেশি টাইম লাগবে না।
হুম।
হুম, ফুটুক, নামাবার একটু ঘি দিব বুঝলে, আর একটু গরম মশলা দিয়ে দেবো, একটু অন্যরকম করে করছি তো।
তাহলে এবার ফুটুক। আচ্ছা, আচ্ছা, এটা ফুটে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুটো জিনিস দেবো, আর কিছু না, একটু ঘি আর একটু গরম মশলা,
ঠিক আছে, একটু ঘি একটু গরম মশলা, ঠিক আছে।
আর একটু গরম মশলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুটুক, ঘি দিয়ে দিচ্ছি, আর একটু গরম মশলা, আর একটু গরম মশলা দিয়ে আমি তখন দুটো দিয়েছিলাম ওই ছোটো এলাচ, কিন্তু এই একটু যেহেতু নিরামিষই তরকারি তো একটু নামাবার সময় গরম মশলা দিয়ে দিচ্ছি,
হুম। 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 হুম।
না বাড়িতে তৈরি করা গরম মশলা।
হুম।
তরকারিটা যা সুন্দর হয়েছে দেখতেও, খেতেও ভালো হবে, তাই না?
হুম। হুম।
ক্যাপসিকাম, সয়াবিন, আলু ঝোল, তুমি ইয়ে করবে কারি পাতা ঝোল বলে দেবে না বা ক্যাপসিকামের ঝোল বলে দেবে।
হুম। হুম।
হ্যাঁ, এবারে না নামিয়ে দিয়ে হয়ে গেছে।
হুম। হুম।
হুম,
তাহলে তোমার ক্যাপসিকামের ঝোল কমপ্লিট।
হ্যাঁ, নিরামিষই ক্যাপসিকামের ঝোল।
ঠিক আছে।
এইটা কি করবো বলো তো, সবাই তো আলুর দম করে, হ্যাঁ, আমি পোস্তের দম করবো।
হুম।
ছোটো ছোটো আলু নিয়ে এসছো, এটা সিদ্ধ করে নিচ্ছি কিন্তু প্রেসার কুকারে।
আচ্ছা। হুম। হুম।
হ্যাঁ, প্রেসার কুকারে সিদ্ধ করা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়েছি, আগে তেল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে আলুটা ভাজছি লবণ টবণ দিয়ে।
ঠিক আছে। হুম। আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা।
আর এই যে কড়াইশুঁটি একটু ছিল, হ্যাঁ, এটা সিদ্ধ করার সময় কড়াইশুঁটিটাও দিয়ে দিয়েছিলাম, তাহলে জলটা ঢেলে দিই।
হুম। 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 হুম।
হুম, আর এটা দাঁড়া হোক, একটা পোস্তটা দিয়ে দিচ্ছি বুঝলে।
আচ্ছা,
এটা হচ্ছে পোস্তুর দম।
প্রস্তুত দাও।
হ্যাঁ, একটা আলুকে আমি চটকে দিয়ে দেবো, তাহলে কি হবে বলো তো, মাখো মাখো জিনিসটা হয়ে যাবে পোস্তুর দম।
হুম হুম হুম। ওখানে যে আলু আছে ওই আলু তো তুমি খুন্তি করে চটকে দিলে হবে।
না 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 না, ওটা আমি ছোট আলুকে গোল গোল করে দিয়েছি, ওটা আলাদা জিনিস।
আচ্ছা।
এই যে একটা সিদ্ধ করা আলুকে আমি চটকে দিয়ে দিচ্ছি, তাহলে মাখো মাখো জিনিসটা হয়ে যাবে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে পোস্তুর দম। মানে সবাই তো আলুর দম খেতে, আর কিছু লাগবে না। পোস্ত যখন দিয়ে পড়ে গেছে, এটা আর কিচ্ছু লাগবে না।
হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আর একটু ফুটে যাক, তারপরে নামাবো। পোস্তুর দম পুরো বুঝলে হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
পোস্ত তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম,
ঠিক আছে।
তাই মাখিয়ে দিই।
হুম,
হুম
কমপ্লিট।
হুম হুম, মাখো মাখো জিনিসটা আছে।
প্রস্তুত দাও। হুম।
হুম হুম, আর কিচ্ছু দেবো না। এটা এটা কাঁচকলা বেগুন আলুর তরকারি।
আবার কি করছি? আচ্ছা, ঠিক আছে।
হুম, এটা হচ্ছে লবণ টবণ দিয়েছি, হলুদ দিতে একটু সিদ্ধ হোক, যেহেতু সবজিগুলো আছে আলুটা নেই সিদ্ধ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এতে জিরে আদা লঙ্কা সব একটু পেস্ট দিয়ে দিলাম, তরকারি ছিল করে দিয়েছি।
হুম। আচ্ছা,
এবার এটা মাখো মাখো জিনিসটা হবে বুঝলে।
ঠিক আছে, ফুটুক।
হ্যাঁ, ফুটুক ফুটুক।
হুম
কাঁচকলা আলু বেগুনের তরকারি, যতই তুমি এ দাও কাঁচকলা দিলে রংটা কেমন হয় বলো। হুম, লবণ হলুদ তো দিয়েছিলাম, আর কিছু দেবো না।
ঠিক আছে।
হুম, এটাও মাখো মাখো হয়ে যাবে জিনিসটা, ঠিক আছে।
হুম, কমপ্লিট। বেতে শাকের তরকারি।
হ্যাঁ, শিম আলু বেগুন দিয়ে
ঠিক আছে, হোক। বেতে শাকের তরকারি।
জল, হ্যাঁ জল দিয়েছি চচ্চড়ি, আর এতে একটু জিরে গুঁড়ো দিল, জিরে গুঁড়ো আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি।
চচ্চড়ি। হুম। দিয়ে দাও। হুম হুম।
হ্যাঁ, তাও একটু জিরে এর হচ্ছে, জিরে গুঁড়ো দিলেই ভালো, হাবি জাবি কোনো কিচ্ছু দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর একটা কি বললাম, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি কিন্তু।
তাহলে ঝাল হবে তো।
হ্যাঁ, বেশি ঝাল হলে না, একটুখানি দিই।
হুম, ঠিক আছে।
এই চচ্চড়ি, বেতো শাক বেগুন আলু চচ্চড়ি।
হুম
বেতো শাক শেষ হয়ে যাচ্ছে, আবার লেগে ভেজে আমি তো তখন ওদিকে ছিলাম, জল দিয়ে দিলাম।
হুম হুম।
হুম
ঠিক আছে, হোক, সেদ্ধ হোক।
বেতো শাক দিয়ে শিম দিয়ে আলু দিয়ে বেগুনের চচ্চড়ি
কমপ্লিট।
কমপ্লিট। আবার কি।
ঠিক আছে।
হুম, দুটো শাক শেষ হয়ে গেল, গরম পড়ে গেছে, এবার নামিয়ে দিই।
হুম হুম এটা পোস্ত বাটি বসিয়েছে।
হ্যাঁ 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 বাটি পোস্ত বা পোস্ত বাটি যাই আছে।
আচ্ছা ঠিক আছে,
আবার কি তেল, কাঁচা লঙ্কা।
পোস্ত বাটি কমপ্লিট।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হুম খেয়ে আমাকে বল কেমন হয়েছে, কি রান্না করেছে।
হুম
সয়াবিনের তো।
সয়াবিন তো ঠিকই, কিন্তু রান্নাটা কেমন হয়েছে বল।
হুম।
সয়াবিন তো রান্না তো সব সময় হয়েই থাকে, কিন্তু আজকের রান্নাটা একটু দেখে বল।
বলবো, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম। বাহ! ক্যাপসিকাম দিয়ে।
হ্যাঁ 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 আলু দিয়ে সয়াবিনের কারি, কারি বল ঝোল বল, খুব পাতলা তো
হ্যাঁ, ভালো
ঝোল ঝোল।
করিনি, ঝোল
লাগছে বেশ।
হুম
এই যে ক্যাপসিকাম,
ঝোলেই করেছি। হ্যাঁ হ্যাঁ
হুম
ভালো লাগছে বেশ।
টেস্ট কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
কেমন টেস্ট হয়েছে বল আগে।
হুম
সম্পূর্ণ নিরামিষ, আদা জিরে তেজপাতা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে দিয়েছি।
হ্যাঁ।
সন্তোষী মায়ের থালিতে অনেক কিছুই আছে,
হ্যাঁ
হুম
তো পোস্ত বাটি থেকে শুরু করে
হ্যাঁ পোস্ত হচ্ছে।
তারপরে আলু পোস্ত,
হ্যাঁ এটা আলু পোস্ত নয়,
হুম হুম হুম
হ্যাঁ
এটা হচ্ছে পোস্তুর দম, দম করেছি, দম।
পোস্তুর দম। হুম হুম
এই যে অনেক কিছু আছে বাবা, এই যে পোস্তুর দম করেছি, গোটা গোটা আলুকে তেলের উপরে ভেজে, আর পোস্ত দিলে আর তো কিছু দেওয়ার দরকার নেই,
হুম ওটা পোস্তুর দম করেছে। হুম হুম না।
হুম
অনেক কিছুই আছে।
হুম
হুম আর এই বাটিটা কি করেছে?
এটা কাঁচকলা পেঁপে, না কাঁচকলা বেগুন আলুর তরকারি, এটা সিম বেগুন, এই অনেক কিছু আছে।
ও কাঁচ তরকারি। হুম আর এইটা এই এই শাকটা কি করেছে? এটা কি শাক?
ওটা বেতো শাক।
এটা বেতে শাক, বেগুন দিয়ে আর বেগুন দিয়ে আর এ দিয়ে করেছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
বেগুন আলু সিম দিয়ে, হ্যাঁ চচ্চড়ি বলো, ঝাল বলো, ঘন্ট বলো, যাই হোক না কেন।
শিম দিয়ে। হ্যাঁ, বেগুন শিম।
হুম।
ঠিক আছে, তুই আগে বল বাবা, এটা খুব ভালো লাগছে তো সয়াবিন খান।
হ্যাঁ, ভালো হয়েছে।
কিন্তু আমি যেভাবে করেছি রান্নাটা, আমি যেভাবে রান্নাটা করেছি, এই যে এই যে সয়াবিনটা এভাবে রান্না করেছি, আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে।
হুম।
আলু সোয়াবিন ঝোল প্লেন এটা ভালো লাগে না।
এটা নিরামিষ ডিশ,
হ্যাঁ
হ্যাঁ,
যার ফলে মানে খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, কালারটাও দারুণ হয়েছে।
একটু সুন্দর গরম মশলা মশলা ঘি ফি দিয়েছি না,
দারুণ কালার হয়েছে।
হুম এবার টেস্টটা কেমন হয়েছে সেটা বল।
না সঙ্গে ক্যাপ, হ্যাঁ
বেশ ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে, হ্যাঁ
ভালো হয়েছে।
হুম
আর ক্যাপসিকাম দিয়েছি তো, তার জন্য আলাদা মাত্রা পেয়ে
ঠিক আছে, ঠিক আছে,
হুম
গেছে বুঝলি।
ঠিক আছে।
কেননা আমরা এমনি রান্না করি কিন্তু ক্যাপসিকাম দিয়ে করি না,
হুম
হুম।
যার জন্য এই মাত্রাটাই অন্যরকম হয়ে গেছে।
এই সয়াবিন বেশ ঝাল ঝাল ভালো লাগছে।
হুম
হ্যাঁ ঝাল মিষ্টি সব কিছু ঠিক আছে।
হুম
প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি ক্যাপসিকাম দিয়ে সয়াবিনের ঝোল করেছি বা কারি করে যাই বলুন না কেন, হ্যাঁ আমি প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আর একটা লাইক করবেন।
আর পোস্তর দমটা দেখ, পোস্তুর দম
প্রস্তুত দম, এটা খেয়ে
হুম, এই তো।
ওইটা, হ্যাঁ ওইটা দেখ।
দেখতো বাবা, গোটা আলু দিয়ে একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছি।
বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ আলুর দম করে তো, আমি পোস্তুর দম করি।
হুম, ভালো হয়েছে।
পোস্তুর দম করে,
ছোটো ছোটো আলু বাজারে পাওয়া যায়,
হুম।
হ্যাঁ।
সব আলুর দম করে, আমি পোস্তুর দম করি। ঠিক আছে, আর দেখবেন একটা লাইক করবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আজকের মতো ভিডিও রাখছি। নমস্কার, ধন্যবাদ।